আমার বোনের বিয়ে হয়ে গেছে 2 মাস হইল, আর আজকে আমি আপনাদের সাথে বোনের বিয়ের কেনাকাটার ভিডিও শেয়ার করলাম। চিন্তা করুন আপনারাই যে আমি কত বড় একজন অলস মানুষ। আসলে এতদিন যাবৎ ফোনের গ্যালারিতে ভিডিওটা যত্ন করে রেখে দিয়েছি, শেয়ার করব করব বলে আর করে ওঠা হয় নাই। কয়েকদিন আমার সেজো বোনের বর ফোন করে আমাকে বলছে, বড়দি, ওই দিন আপনাদের সাথে থেকে সারাটা দিন ঘুরে ঘুরে এত কষ্ট করে মার্কেটিং করে দিলাম, কিন্তু সেই ভিডিওটা তো আপলোড করলেন না, কই ভিডিওটা? তো আসলে অলসতা, অলসতা খুব খারাপ। আজকে ভাবলাম অলসতা দূর করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবই। তো সেদিন আমরা তিন বোনে সকাল সকাল বের হই কেনাকাটা করার জন্য। আমার ছোট বোনের আবদার ছিল যে তার বিয়ের কেনাকাটা কম বেশি যাই করি না কেন এবার ঢাকা থেকে করে দিই যেন। তো ওই সময় হচ্ছে আমার ভাস্তির অন্নপ্রাশন ছিল, তো আমরা তো সবাই ঢাকায় গিয়েছিলাম। তো ভাবলাম একবারে ওই কাজটাও সেরে যাই, কেনাকাটা করি। তো এই তো আমি, আমার সেজো বোন, আমার ছোট বোন, আমরা তিনজনে এক রিক্সায়। আমাদের সাথে ছিল আমার সেজো বোনের বর আর আমার বড় ছেলে। আমি যাইতে চাইছিলাম না কেনাকাটা করার জন্য, কারণ আমি জানি সারাটা দিন ঘুরতে হবে। তো আমার বোন বলল, বড়দি চলো, গেলে একটা জিনিস দেখতে পারবা যেখানটা তুমি অনেক দিন ধরে যাইতে চাও। তারপরে ওদের এই কথা শুনে আমি আর থাকতে পারলাম না, আসলাম এই যে মায়ের মন্দিরে, শাঁখারি বাজার মায়ের মন্দিরে। এই পুরান ঢাকায় শাঁখারি বাজার মায়ের মন্দিরটা আসা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আমার সেজো বোন যখন বলল যে এই শাঁখারি বাজারে যাবে, তা আমি আর দেরি করলাম না, চলে আসলাম ওদের সাথে। আর এসে এই যে মোমবাতি, আগরবাতি কিনে নিলাম মায়ের মন্দিরে ঢুকবো বলে। আর এই যে দোকান থেকে হচ্ছে মায়ের পূজা দেওয়ার জন্য মিষ্টি কিনে নিলাম। আসলে মন থেকে কখনো কিছু চাইলে না অবশ্যই একটা সময় পরে না সেটা বোধহয় পাওয়া যায়। অনেক দিনের ইচ্ছা ছিল আমি এই মায়ের মন্দিরে আসব। সত্যি সত্যি আমার আশাটা পূর্ণ হইল, আমি মায়ের মন্দিরে আসতে পারলাম। তাও বোনের বিয়ের কেনাকাটা উপলক্ষে মায়ের মন্দিরে আমার আসাটা হইল। তো আসলাম, মন্দিরে পূজা দিলাম, পূজা শেষ হইল, আমাদেরকে প্রসাদ দিল। আর এরপরে বিয়ের কেনাকাটা শুরু। আমরা হচ্ছে এখান থেকে শাঁখা কিনবো। আর বিয়ের কেনাকাটা শুরু করার আগে হচ্ছে প্রথমে শাঁখা কিনতে হয়, আলতা সিঁদুর কিনতে হয়। তো আমরা তিন বোনে মিলে প্রথমে হচ্ছে শাঁখা দেখতে শুরু করলাম। প্রথমে একটা দোকানে যাই, ওই দোকানটাতে আমাদের শাঁখা পছন্দ হয় না। পরে আবার এই দোকানটাতে আসলাম। এই দোকানে এসে তিন বোনে মিলে কয়েক জোড়া শাঁখা দেখার পরে আমাদের এই যে এই শাঁখা জোড়া পছন্দ হইলো, এই শাঁখা জোড়া নিলাম। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে মুকুট কিনতে। আমাদের ফরিদপুরেও কিন্তু অনেক মুকুট পাওয়া যায়, কিন্তু ওই যে আমার ছোট বোনের আবদার, সে ঢাকা থেকে এবার কেনাকাটা করবে।
তো এখানে আসলাম, অনেক মুকুট ছিল। এইদিকে দেখি আমার সেজো বোনের বর মুকুট মাথায় দিয়ে দাঁড়াই আছে, বেচারার মনে হয় আবার নতুন করে বর সাজতে মন চায়। আর এই যে আমাদের বিয়ের কনে, ওমা, হঠাৎ করে দেখি আমার বড় ছেলে, সেও একটা বিয়ের মুকুট মাথায় দিয়ে দাঁড়াই আছে। তাড়াতাড়ি মুহূর্তটা ক্যামেরাবন্দি না করে পারলাম না। সত্যি ওই মুহূর্তটা অনেক অনেক আনন্দের ছিল। আর এই যে আমার সেজো বোন, তারও বিয়ের কনে সাজতে মন চাইছে। তো শাঁখারি বাজারে আমাদের কেনাকাটা যা ছিল শেষ করলাম। এরপরে আমরা রিক্সায় করে যাচ্ছিলাম হচ্ছে নিউ মার্কেটে। তো যাবার সময় কি হয়েছে দেখুন, হাসতে হাসতে তিন বোনের অবস্থা খারাপ। আমার সেজো বোন, সে আমাকে বলছে, "বড়দি, তুমি আমার কোলে বসো।" এটা কোনো কথা? আমি হচ্ছি মুটু, আর সে হচ্ছে খুব শুকনা পাতলা একটা মানুষ। সে বলতেছে, "না, তুমি আমার কোলে বসো।" তা বোনের আবদার, কি করব, বসছি ওর কোলে আমি। এত হাসতেছিল ওরা দুইজন, আর আমাদেরকে এইভাবে রিক্সায় দেখে অনেকেই কিন্তু তাকিয়ে তাকিয়ে হাসতেছিল যে এরকম একটা শুকনা মানুষের কোলে এরকম একটা মোটু মানুষ। তো অনেকেই হাসতেছিল, আর আমরাও তিন বোনে খুব হাসতেছিলাম। হাসতে হাসতে তিন বোনের পেটে ব্যথা হয়ে যাবার মতো অবস্থা। তো প্রচুর হাসছি, হাসতে হাসতে আমরা গিয়ে পৌঁছাই নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে গিয়ে কী কী কেনাকাটা করলাম, কি করলাম, তা আপনাদের সাথে পরবর্তী ভিডিওটায় শেয়ার করব।